এই যে আগের চেহারাটা কিন্তু অনেক সুন্দর ছিল। আপনারা একটু কমেন্টে বলে যাবেন তার চেহারা কিন্তু আগের যে চেহারা ছিল এবং আগের যে ছবিগুলো আমরা দেখতেছি, এই ছবিগুলো কিন্তু অনেক স্মার্ট দেখা যাচ্ছে সানাই মাহবুবকে অনেক স্মার্ট দেখা যাচ্ছে। তো বর্তমান সময়ে এই সানাইমাহবুব কিন্তু মানে অনেক আলোচনায় এসে গেছেন। আলোচনায় আসার কিন্তু অনেকগুলো অনেকগুলো কিন্তু কারণ আছে। তো সেই কারণগুলো আসলে কি, এই সানাইমাহবুব তিনি তার স্বামীর সাথে আসলে এখন মনে হয় সম্পর্ক নাই। সম্পর্ক না থাকার বেশ কিছু কারণ আছে। তো সানাইমাহবুব তার স্বামীকে এর আগে উনিশ লক্ষ টাকা দিছে, সে ব্যবসা করবে এই জন্য তার স্ত্রীর কাছ থেকে উনিশ লাখ টাকা নিছে। এবং তার স্বামীর মা যিনি আছেন, মানে এক কথায় বলতে গেলে সানাই মাহবুবের শাশুড়ির হাতে সানাইমাহবুব পাঁচ লক্ষ টাকা দিছেন। এতগুলো টাকা নেওয়ার পরও তারা বলতেছে যে আমরা আসলে তার কাছ থেকে কোনো টাকা পয়সা নেই নেই। এখন সানাই মাহবুবের স্বামী এখন বলতেছে যে আমি সংসার করতে চাই, তোমাকে নিয়ে সংসার করব, তবে আমার আরো বাইশ লক্ষ টাকা লাগবে ব্যবসা করার জন্য। এখন সানাইমাহবুব বলতেছে যে ভাই আমি তো তোমাকে এর আগে অনেকগুলো টাকা দিয়েছি, তোমাকে দিলাম উনিশ লক্ষ, তোমার মাকে দিলাম পাঁচ লক্ষ, এগুলো কিন্তু সব ক্যাশ টাকা ছিল এবং সানাই মাহবুবের কাছে এই টাকার কিন্তু প্রমাণ আছে, তিনি যে এই টাকাগুলো তাদেরকে দিয়েছেন। তো এখন সানাই মাহবুবের স্বামী তার কাছ থেকে আরো বাইশ লক্ষ টাকা চাচ্ছে যে তুমি আমাকে আরো বাইশ লক্ষ টাকা দাও, আমি একটা ব্যবসা করি। কিন্তু সে আর টাকা দিতে পারতেছে না, কারণ তার কাছে আর কোনো টাকা পয়সা নাই। তো এই জন্য তিনি এখন কিন্তু তার স্বামীর নামে মামলা করেছেন এবং মামলা করার কারণ যে যেটা এটা আসলে আইনগতভাবে যাতে এটা সুষ্ঠু একটা সমাধান হয়, তো এই জন্য তিনি হাত জোর করে আদালতের সামনে এসে সবাইকে বলছে, সব সাংবাদিকদেরকে বলছে যে আপনারা এটার একটা সুষ্ঠু একটা বিচার করে দেন, যাতে যাতে করে আইনের মাধ্যমে এটা সুষ্ঠু একটা বিচার হয়, আমি যাতে ন্যায় বিচার পাই। কারণ সানাই মাহবুবের হাজবেন্ড তিনি বারবার করে নাকি তাকে বলছে যে তুমি পনেরো বিশটা তিরিশটা মামলা করো, মামলা দিয়ে আমার কোনো কিছু করতে পারবা না, তুমি যেভাবে কিছু করো না কেন তুমি আমার কিছুই করতে পারবে না, তুমি যদি আমাকে বাইশ লক্ষ টাকা দাও তাহলে হয়তোবা তার সাথে একটা সম্পর্ক আবার তৈরি হবে, আর যদি টাকা দিতে না পারে তাহলে আর সম্পর্ক থাকবে না। এবং আমরা দেখলাম যে তাকে নাকি তার স্বামী বলেছিল যে তুমি যদি টাকা দিতে না পারো তাহলে লাগলে দেহ ব্যবসা করো, দেহ ব্যবসা করে তুমি আমাকে টাকা দাও, এ কথাগুলো নাকি তাকে বলেছিল। এবং আমরা বর্তমান সানাই মাহবুবের বডি ফিগার যে দেখতেছি, মানে তার কি একটা অবস্থা, মানুষ আসলে কমেন্ট বক্সে যা বলতেছে ভাই, মানে কি যে বলতেছে, মানে অনেকেই তো বলতেছে মিষ্টি কুমড়ার মতো হয়ে গেছে, অনেক ধরনের মানুষজন আসলে আজে বাজে কথাবার্তা বলতেছে। তো আগে থেকেই কিন্তু আমরা জানতাম যে নিচতলা ভাড়া দিয়ে সে নাকি দোতলা করেছে, তো দোতলা এমনভাবে করছে এখন আসলে মানুষজন আসলে এগুলো নিতে পারতেছে না ভাই। তো আমরা চাই আসলে সে সুষ্ঠু একটা বিচার পাক।
তার সাথে যেটা করা হয়েছে, কারণ যেহেতু অনেকগুলো টাকা নিয়েছে এবং তার স্বামী নাকি তাকে এটাও বলেছে যে তোর বাবার তোর বাবার যে তোরা দুই মেয়ে, তোদের কোনো ভাই নাই, তোরা আসলে এতগুলো টাকা কি করবি, তোরা আমাকে কিছু টাকা দে, আমি ব্যবসা ট্যাবসা করি। এখন তার কাছে টাকা নাই, এই জন্য তিনি টাকা দিতে পারবে না। এখন আদালতের দুয়ারে দুয়ারে কিন্তু সে ঘুরে বেড়াচ্ছে এবং সুষ্ঠু একটা বিচার চাইতেছে।